এখন সব ডেকোরেশন চলছে সাজানো, খুব সুন্দর লাগছে। দেখো পান পাতা দিয়েছে, আবার গাঁদা ফুলের পাপড়ি দিয়ে, সুন্দর লাগছে,
আমি জানি না, তোরাই বলিলাম।
হয়েছে তাড়াহুড়োতে যেটুকু হয়।
দারুণ দারুণ লাগছে।
আমার পিসির সাথে ফটোটা তোল।
আশীর্বাদ পর্ব চলছে এখন।
আর পরে একটা সেলিব্রিটি।
একটু তাকা, একটু তাকা। বান্ধবীর জন্য একটা ছোট্ট গিফট।
আমার 22 সেকেন্ড হয়ে গেছে, ওই ফোনে আসছি।
সুন্দর করে পোজ দাও, সুন্দর করে পোজ দাও।
ফ্রাইড রাইস, ভেজ ডাল আর সাথে ঝুরি আলু ভাজা।
কয়েকদিনের অপেক্ষা, তারপরেই চলে আসবে খুব খোকা বাবু। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? তো একদম দেখো রেডি হয়ে গিয়েছি। আজকে এই সুন্দর মঙ্গলগিরি শাড়িটা পরলাম, এটা পুজোর সময় কেনা ছিল, একবারই পরেছিলাম কার্তিক পুজোতে। আর আজকে একদম প্লিট ছেড়ে, মানে এক পিন করে আজকে একদম পরে নিয়েছি। তার সাথে সাজুগুজু, দিনের বেলায় অনুষ্ঠান যেহেতু, তাই গলায় জাস্ট একটা চোকার আর একটা স্লিক নেকলেস পরে নিয়েছি, কানের দুল, হাতে চুড়ি আর হালকা একটু সাজুগুজু। হাতে রয়েছে গিফট, শাড়ি, আলতা, সিঁদুর। যাচ্ছি বান্ধবীর, ছোটবেলার বান্ধবীর সাধের অনুষ্ঠানে। তো ভীষণই এক্সাইটেড, অলরেডি আমরা লেট। তো চলো এবারে বেরিয়ে পড়ি, আর বেশিক্ষণ ওয়েট করবো না। ওখানে সব ছোটবেলার বন্ধু বান্ধবরা রয়েছে, অনেক অনেক দিন পর দেখা হবে সবার সাথে, অনেক মজা করব। গিয়ে দেখা হচ্ছে আবার, চলো বাই। বাইরে যা রোদ্দুর বন্ধুরা, পুরো ফাটা রোদ্দুর, গরম পড়ে গেছে। চলে এসেছি আমরা, চলো এদিক দিয়ে ঢোকো।
সব দিকে একটু পাঠিয়ে দাও, লোকে বসো। এই কেকটা ওইদিকে রাখতো রাহুল, কেকটা ওইদিকে রেখে না।
রাহুলের এখন সব ডেকোরেশন চলছে সাজানো, খুব সুন্দর লাগছে।
কি হবে না?
দেখো পান পাতা দিয়েছে, আবার গাঁদা ফুলের পাপড়ি দিয়ে, সুন্দর লাগছে,
আমি জানি না, তোরাই বলিলাম।
হয়েছে তাড়াহুড়োতে যেটুকু হয়, বুঝলি?
দারুণ দারুণ লাগছে। সিম্পলের মধ্যে খুব সুন্দর। সেইটা আজকে স্বাদ ভক্ষণ করবে।
দেখ লজ্জা লাগে বলো।
লজ্জা লাগছে।
কিসের লজ্জা, এটাই হচ্ছে একটা মেয়ের জীবনে প্রাপ্তি।
ওইখানটা দেখো
কত রকম আইটেম, সেটা পরে দেখিয়ে দেবে সবটা। কেক রয়েছে আবার, এটা কি সুন্দর দেখো।
01।
ঘরে চেয়ার রয়েছে কবিতা, বসো ওখানে।
ও ঠিক আছে, ঠিক আছে,
বসছি বসছি।
ঠিক আছে,
বসছি বসছি।
সিঁদুরটা কপাল থেকে বলে এখানে না আছে।
আমিও সেটাই ভাবছি তাড়াতাড়ি।
স্মাইল কর।
কেন? দিয়া ক্যামেরাটা ভালো ভালো আমার একটু তোল।
না আমার থেকে তুলবো, তুমি তুলবো না।
আচ্ছা, আর পরে একটা সেলিব্রিটি পুরো।
একটু তাকা, একটু তাকা।
লজ্জাবতী দেখো,
তাকা একটু দিকে।
কি অসভ্য এরা, এরা ভীষণ অসভ্য।
বিয়ের সময় পোজ দাও।
এই লজ্জাবতী কেন রে?
আমার আমার দিকেও আশীর্বাদ করো, বলো শতপুত্রের মা।
তুই আশীর্বাদ করবে না? পিসির সাথে না বাবা, একটা পুত্র করতে গেতেই হয়ে যাচ্ছে অত পুত্র। তোল, আমার পিসির সাথে ফটোটা তোল।
আশীর্বাদ পর্ব চলছে এখন।
নানা চ্যানেল ছেড়ে দিচ্ছি।
ছবি
আমার ফোনটা কেউ নিবি?
বৃষ্টি, ওই মনের হাতের তো নে।
ও কাটতে হবে না দাড়ি টাড়ি, এমনি বুড়ো হয়ে গেছে।
দাদু হবে, দাড়ি না পাকলে হয়।
এই ফটোটা তো সুন্দর আসলো।
বৌদি এসে আস্তে আস্তে।
তাই তো।
বান্ধবীর জন্য একটা ছোট্ট গিফট। God bless you. আচ্ছা, কি খাইয়ে দেওয়া যায় ওকে?
মিষ্টি।
আমার 22 সেকেন্ড হয়ে গেছে, ওই ফোনে আসছে।
বৌদি কই, বৌদির ডাকো, আশীর্বাদ করছো।
বাবা, আমার মা আমার হাত ছেড়ে চলে আসে।
তোলো, তুমি তোলো। চিকেন স্টু খেতে তো আমি খুবই ভালোবাসি। আজকে কিন্তু চিকেন স্টুটাকে প্রেশার কুকারে না, আগারোর এলিট হার্ট অ্যানোডাইজড হান্ডিতে রান্না করব। এটা কিন্তু 3.5 লিটার ক্যাপাসিটির মধ্যে আসে। গ্যাস অন করে ননস্টিক হান্ডিটা বসিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যাতে করে এদের কাঁচা গন্ধটা চলে যায়। সাধারণ মাংস যেভাবে আমরা রান্না করি ঠিক সেম প্রসেস। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনের পরিমাণ এখানে রয়েছে ওরকম 350 গ্রামের মতো। তো চিকেনের সাথে কিন্তু আমি সবজিও এখানে দিয়ে দেব, যেটা কিনা আলু, গাজর, পেঁপে, বিনস। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এবারে ঢাকা দিয়ে কিন্তু একটুখানি কষিয়ে নিচ্ছি। ঢাকা খুলে দেখো খুব ভালোভাবে মাংসের সাথে সবজি কষে এসেছে। খুবই কম পরিমাণ তেলে কিন্তু রান্নাটা হয়ে যায়। এবারে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে জাস্ট একটু ফুটিয়ে মাংস এবং সবজিগুলোকে সেদ্ধ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর ঢাকা দিয়ে কিন্তু আমি রান্নাটা করেছিলাম, দেখো ফুটে গিয়েছে। শেষে কিন্তু একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এভাবেই কিন্তু আমাদের চিকেন স্টু তৈরি হয়ে গেল। আর হ্যাঁ, এই যে হান্ডিটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই চেক করে নিও, এতে সব কিছু রান্না করা যায়।
খুবই পছন্দের।
সবকটাই পছন্দের তোর? প্রচুর রকম মেনু এখন সৃজিতার সামনে ফ্রাইড রাইস থেকে শুরু করে সব রকম ভাজা।
না না, ফটো তোলার পর্ব চলছে। আর ওই এতে শুভ টুভ এসছে, বলছে তুই আসলি না কেন? বৃষ্টি বলছে আসি না কেন?
ও আসবে না।
আমি বলছি, ও ছেলে যায়।
বল কি কি আছে আজকে তোর সাধের মেনুতে?
ফ্রাইড রাইস, শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা হলো গাজর, এটা আলুর চিপস, এটা বিনস, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
আচ্ছা,
ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইঁচড় চিংড়ি, দই কাতলা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলো তো আছে আর কি।
আচ্ছা, আর কেক রয়েছে এখানে, সব চিপস, চকলেট রয়েছে।
ছোটবেলার দুই বান্ধবী, নতুন বউ ফার্স্ট এসছে ভিডিও নেবো।
হ্যাঁ, নতুন মিশা দা, এইটা আমাদের মিশা। না
বাবা কই? বাবা বাবা কই?
এইটা আমার বুনুর মতো দেখতে। হওয়ার সময় আমি গিয়েছিলাম। না দাঁড়ানো
ধরে রেখেছিস তো? আরেকটা কই? আরেকজন কই?
আরেকটা বুনুটা কোথায়? বলো আমি সবার কাছে যাই, আমার বুনু কারোর কাছে যায় না। এই তো
আসবে, তুমি আমার কাছে আসবে?
যাও মাসির কাছে যাও।
না না আসবে না, আসবে না, না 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 না।
তাহলে আমি মা সবসময়
তাহলে আমার সাবস্ক্রাইবারের সাথে একটু ভিডিও নিই।
ভিডিও করে ও একটু ভিডিও দেখা।
এই যে একটু হাই করে দাও, তোমার নাম বলে দাও।
আমার নাম অস্মিতা সরকার।
গুড গার্ল। কোন ক্লাসে পড়ো?
আমি 6-এ পড়ি।
6-এ পড়ে। খুব মিষ্টি। বিয়ের সময় দেখেছিলাম তাই না? তখন ছোট ছিল। ক বছর হচ্ছে সৃজিতা?
এই এপ্রিল আসলে
3 বছর। আমার ফেব্রুয়ারিতে ছিল আর ওর হচ্ছে এপ্রিলে। আমারও 3 বছর হয়ে গিয়েছে, ওরও 3 বছর।
আমরা ওর মেকওভারের দলে না।
চিরঞ্জিত মেকওভার, রাহুলস মেকওভার, অদিতি মেকওভার, দেবাশিস ফটোগ্রাফি থেকে এটা দেওয়া হয়েছে।
অদিতি মেকওভার,
বন্ধু পার্টির থেকে।
এই কোয়েল না, আমি বলছি কোয়েলস মেকওভার, রাহুলস মেকওভার, চিরঞ্জিত মেকওভার আর অদিতি মেকওভার আর দেবাশিস ফটোগ্রাফার থেকে এটা দেওয়া হয়েছে।
এই যে সবাই রয়েছে এখানে, একজন মিসিং, কোয়েল দি নেই।
হ্যাঁ কোয়েল দি।
এখন হচ্ছে শুট হচ্ছে,
ফটোশুট হচ্ছে এখন। সে তার বিয়ের সময় এখানে হয়েছিল না?
এখানে, হ্যাঁ, তখন আমরা
শুভদা ঝাট করে নাও তো তাড়াতাড়ি।
ঠিক যাও, ঠিক যাও। ভাল লাগছে না।
সুন্দর করে পোজ দাও, সুন্দর করে পোজ দাও, ভালো করে পোজ দাও।
লাগবে কিন্তু সামনের দিকে।
একটু অবাক হয়ে যাবি সেটা।
তুই কি করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, এক্সপ্রেশনটাও কি আমি বলে দেবো?
বলবি 1 2 3।
1 2 3।
এবার অন্য
একটু অন্য কিছু একটা কর, প্রস্তুত দে।
দুজনের জন্য আমরা এতজন এখানে আছি।
আর কদিন করে ওরা তিনজন হতে যাচ্ছে।
রাহুল দাঁড়া,
দিয়া তুলছে ভাই, দাঁড়া।
ঠিক আছে, তাহলে ওই ভিডিওটা বের করি।
হ্যাঁ হেভি হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। চলো চলো চলো।
চলো বাবা।
আসো আসো।
আমরা বসে পড়েছি।
ফ্রাইড রাইস, ভেজ ডাল আর সাথে ঝুরি আলু ভাজা। ভালো খেতে।
সব বন্ধুরা একসাথে মিলে খেতে বসেছি।
হ্যাঁ বলছে আর নেবে না, ও দেখাচ্ছে হারিয়ে আর
বোধহয় এখনো বসেনি।
ওরা আমাদের দেখছে।
আপ্যায়ন করছো?
হ্যাঁ
ঘুমাচ্ছে।
কে বলেছে?
হ্যাঁ,
আবার যা রিভার্স
চলে এসেছে রয়্যাল ড্রেসে আজকে উড বি মাদার। তো মেকআপটা ঠিক আছে কিন্তু মেকআপ কিন্তু তুলিনি।
এটাই হলো আসল ওয়াটারপ্রুফের পরীক্ষা।
দেখ কতটা ভালো ওয়াটারপ্রুফ মেকআপ করেছি, দেখ এখনো আছে এই গরমে। কি হলো বল? আমি এইটা না হলে না তুই না হ্যাঁ খুব ভালো।
হাত ছড়াও। চলো খাওয়া দাওয়া করেছি, খুব ভালো রান্না বান্না। এখন শুধু মানে কয়েকদিনের অপেক্ষা, তারপরেই চলে আসবে খুব সুন্দর খোকা বাবু। ঠিক আছে, সাবধানে থাকবি, আবার আসি, আবার দেখা হবে। এবার দেখা হবে দুজনকে একসাথে।
হ্যাঁ,
চলো এবার ফেরার পালা। অনেকটা সময় কাটালাম সবার সাথে। বাড়ি এসে একটু চা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখছি মানে ঘরের যে কফিগুলো একদমই এরকম হয়ে গিয়েছে, তো এগুলো না খেয়ে ফেললে না আরো খারাপ হয়ে যাবে। ছোটো ছোটো প্যাকেট কেনা হয়, ওই অল্প অল্প করে খাওয়া হয়, ওইভাবে রেখে দেওয়া হয়, জমে জমে গিয়েছে। সেজন্য একটু কফি বানাচ্ছি। কবি একেবারে দুধ আনলো, ডিম আনলো। আজকে ডিমের ঝোল বানাবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ করবো ডিমের ঝোলের জন্য, আর একটুখানি হালকা করে ডাল। আর ও তো চাটা কিছু খাবে না, সেই জন্য আমার জন্য এই কাপ ছাঁকনি টাকনি নিয়ে নিয়েছি। এবার বলবো অনেকে যে কফিকে ছেঁকে খায়, ছেঁকে খাবো তার কারণ কি, যেহেতু একদম দলা দলা মতো ছিল, তো যদি ভালো করে না গলে তো সেই কারণে। কফি আমি এত ভালোবাসি, কিন্তু আজকে যেন আমার কফি খেতে খুবই বাজে লাগছে, কেননা এত গরম, লিটারালি আমি ঘামছি। ফ্যানটাও অফ করে রেখেছে, ভিডিও করছি তাই। মানে এই সময় যদি আমি ট্যাঙ্ক বা গ্লুকোজ বা এরকম কোনো জুস ফুস বানাতাম তাহলে বোধহয় ভালো লাগতো। আজকেই কফি খাওয়া লাস্ট, এরপর আর খাবো না, কারণ গরমে এটা খেলে শরীর আরও খারাপ করবে। আমাদের বারান্দায় একটু হাওয়া নেই, ওই দিকটা একটু দেখাও, একটু জুম করে, একটুও হাওয়া নেই।
কোনো হাওয়া নেই।
বারাসাতের দিকে কি হয় তাও এদিকে কি বলতো একটু হাওয়া নেই, একটু দেখাও। মানে প্রচুর গরম পড়ছে, জানি না মানে এরপর আরো কত গরম পড়বে। তো চলো ঘরে এসির মধ্যে বসে খাই, না হলে বাঁচা যাবে না। চলো রাতের জন্য অল্প করে রান্না বান্না করছি। এদিকে আমি ডাল বানাচ্ছি, আর আজকের ডালটা কিন্তু একটু অন্যরকমভাবে বানাচ্ছি, বড়ি দিয়ে। প্রথমে ভেবেছিলাম বড়ি ভাজা আর ডাল খাবো, তো ডালের মধ্যেই বড়ি দিয়ে দিয়েছি, আর এখানে ডিমের পাতলা করে একটু ঝোল। খেতে বসে পড়েছি আমরা। তো এই যে বড়ি দিয়ে ডাল আজকে প্রথমবার বানিয়েছি, দেখি নাও ভাতটা ভাঙো, খেয়ে দেখো।
হ্যাঁ দাও,
ডাল দিয়ে বড়ি ভাজা খেতে দেখেছো, কিন্তু বড়ি দিয়ে ডাল তো কখনো খাওনি। দেবো একটু,
হুম দাও দাও দাও, ব্যাস।
আমি একটু নিই, দেখি কেমন বানিয়েছি। কি বলো কেমন হয়েছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
নতুন কিছু এক্সপেরিমেন্ট করলাম, তো বড়ির সাথে ডালটা মেখে।
ভালো লাগছে বড়ির একটা সেন্ট হয়ে গেছে ডালে,
একটা অন্যরকম তরকারি মনে হচ্ছে।
হুম।